সবাইকে গুড মর্নিং। আজকে সকাল সকাল এই ভিডিওটা বানাচ্ছি পুরুলিয়ার এমন একটা জায়গার লে, এই জায়গাটা চারধারে সাতটা পাহাড় দিয়ে ঘেরা। বান্দোয়ান সার্কিটের দুয়ারসিনি জঙ্গলের ভিতরে আসানপানি গাঁয়ের ভিতর সুরজানি হোটেল অ্যান্ড রিসোর্ট থেকে। কালকে রাতে এখানে থাকার পর সকালের যে একটা চারধারের প্রাকৃতিক পরিবেশ সত্যি অসাধারণ লাগতেছিল। ঘুম থেকে ওঠার পরে টুকু ল্যাদ খাইতেছিলি। এই পলাশ গাছের তলায় ল্যাদ খাওয়ার একটা আলাদা ফিলিংসই আছে। এই জীবনের নাম দিয়েছি হালকা লাইফ, হেভি রিল্যাক্স লাইফ। হঠাৎ করে জানতে পারলি একটা বনমুরগি বাইরাইছে রিসোর্টের এক সাইডে। জীবনে প্রথমবার বনমুরগি দেখে দমে ভালো লাগতেছিল। তারপরে বনমুরগির ব্যাপারে একটা জিনিস বুঝতে পারলি, একটুকুনো যদি কোনো আওয়াজ বা কোনো ভাইব্রেশন বুঝে সঙ্গে সঙ্গে উপরে উড়ে পালাবে জঙ্গলের ভিতর ধারে। দুয়ারসিনি ফরেস্ট যে রিজার্ভ আছে তার ভিতর দমে বনমুরগি নকি উড়ে বলে। বনমুরগির দেখার সঙ্গে সঙ্গে যদি একটু চাঁড়ে সকালে উঠতি তাহলে কিন্তু এখানে ময়ূরও দেখা যায়। সেই জিনিসটা আমি দমে মিস করে গেলি। বনমুরগি দেখার পর পৌঁছে যাই কিচেন গার্ডেন।
আর এখানে কিছু সবজি চাষ করা হয়েছে, যাতে করে যারা গেস্ট আসবে তারা এখানে নিজে হাতে তুলে কিছু সবজি খাবার দাবার এখানের বিনা কোনো সার দিয়া সবজি খেতে পারে। সাতটা পাহাড়ের মাঝে হচ্ছে রিসোর্টটা। একটা তিনশো ষাট ডিগ্রি লুক দেখাচ্ছি, চারধারটা কেমন লাগছে দেখতে।
আলু, পেঁয়াজ, সিম, বরবটি এগুলো তোলা হচ্ছে। সামনে লঙ্কা গাছ।
এই যে একটা ডিংলা সকাল সকাল ফ্রেশ বের করা হলো, এটাকে এখন সবজি করা হবে। আজকে সকালে সবজির জন্য এটাকে ব্যবহার করা হবে। এই যে আলু, এখানে আরেকটা ডিংলা, লাল আলু লাগা হয়েছে। আজকে সকালের যে রান্না করার জন্য সবজি লাগবে এগুলো সব এইখান থেকে তোলা হচ্ছে। একটা ছোট করে কিচেন গার্ডেন এরকম লাগছে চারদিকের লুকটা দেখতে। পাহাড়ের মাঝের এই ভিডিওটা বানাচ্ছি।
চারধারে এত সুন্দর কিচেন গার্ডেন দেখে আমারও মনে হলো নিজের হাতে করে কিছু সবজি তুলতে শুরু করি।
এই যে এখানে ছোট করে একটা কিচেন গার্ডেন তৈরি করা হয়েছে, সেইখানে এই বিলাতিগুলো তুলছি। যারা এখানে হোটেলে থাকতে আসবে তারা যদি নিজের হাতে তুলে কোনো সবজি টবজি খেতে চায় তাদের লাগে এই যে এখানে অ্যাভেলেবেল সবজি আছে। এখনো সম্পূর্ণ হয়ে ওঠে নাই, কিন্তু যতগুলা আছে ততগুলা অ্যাভেলেবেল আজকে সকালের জন্যে। কাঁচা বিলাতির সবজি। ঘুম থেকে উঠে ভাবতে পারি নাই সাতটা পাহাড়ের মাঝখানে একটা রিসোর্ট, আর সেই রিসোর্টে এরকম সকাল সকাল সবজি তুলছি। নিজের সকালের যে খাবারটা আছে সেই খাবারটা এখানে নিজের হাতে তুলে পরে রেসিপি তৈরি করা হবে। বিলাতির পর লঙ্কা তোলা হচ্ছে। কাঁচা বিলাতির রেসিপি করার জন্য কিছু লঙ্কা লাগবে। গাছের ফ্রেশ ফ্রেশ সবুজ লঙ্কা টাউনের লোক পাবে নাই অত শর্ট করে, কিন্তু আমরা এখানে বসে বসে পুরুলিয়ার একদম প্রত্যন্ত জায়গায় নিজের হাতে তোলা ফ্রেশ বিলাতি, ফ্রেশ লঙ্কা এইসব দিয়ে নিজের খাবার দাবার রান্না করে খাচ্ছি। এখন লঙ্কা তোলার পর ক্যাপসিকাম তুলছি।
এই যে কাশ্মীরি ক্যাপসিকাম, কাশ্মীরি ক্যাপসিকাম বলছি, কাশ্মীরি লঙ্কা, এটাও কিন্তু এখানে চাষ করা হয়েছে। গাছটাতে অনেকগুলো ক্যাপসিকাম ধরে আছে, আমি আপাতত একটাই তুললাম। বিনা কোনো কেমিক্যাল পেস্টিসাইড ব্যবহার করে এই যে লঙ্কার সাইজ এক একটা কত বড় বড়। লঙ্কার পর এখানে সিম তোলা হচ্ছে, এত বড় একটা সিমলত, সিমলতের থেকে সিম তুলছি। দাদাদেরকে একটু দেখাচ্ছিলাম যে আমার লাইফের মোটিভেশন কি আছে, সেটা হচ্ছে হেভি রিল্যাক্স লাইফ, পুরো স্লো লিভিং, আর যেখানে থাকো রিল্যাক্স করো, মাথায় কোনো চাপ নাই, শুধু রিল্যাক্স করো। এখন হেভি রিল্যাক্স করতে করতে কিছু ধনিয়া পাতা তুলছি। এই যে এখানে ধনিয়া পাতা লাগা হয়েছে, শীতকালীন ধনিয়া পাতা। আশা করি আজকের জন্য যতটুকু দরকার ততটা পাই গেছি এখান থেকে।
চারধারে ঘোরাঘুরি করার পরে এখনটুকু এখানে থাকার সুবিধাগুলা দেখাবো, থাকার কি ব্যবস্থা আছে এখানে।
দেখাবো রুম কি কি ফ্যাসিলিটি আছে চারদিকটার ব্যাপারে। দাদা, আপনাদের হোটেলে আমাকে ডাকার জন্য
Hello, welcome to Surjani Land Resort and Hotel. আসুন আসুন আসুন। এই হচ্ছে আমাদের সুরজানি হোটেল। পুরো প্রকৃতিক সৌন্দর্যে ঘেরা, চারিদিকে পাহাড়, মধ্যখানে একদম ভ্যালির মতো জায়গা। দেখুন চারিদিকে পাহাড়, মধ্যখানে রিসোর্ট। আসুন আমাদের রুমগুলো দেখে নিন। আমাদের এখানে নিজস্ব গার্ডেনিং এর ব্যবস্থা আছে। এখানে আপনারা প্রাকৃতিক যে ন্যাচারাল অক্সিজেন সেটা এখানে পাবেন, এখানে ফ্রেশ এয়ার। আসুন আমাদের রুমগুলো দেখুন। এখানে দুটো কটেজ আমরা দেখাচ্ছি আপনাকে। প্রত্যেকটা কটেজের মধ্যে ইউনিক বৈশিষ্ট্য রয়েছে, বারান্দা দেওয়া রয়েছে যাতে আপনারা প্রত্যেকে এসে এখানে প্রকৃতির যে ন্যাচারাল বিউটি সেটাকে আপনারা এনজয় করতে পারেন। বারান্দায় বসে, বারান্দায় দাঁড়িয়ে। আসুন, welcome. আসুন প্রথমে এই রুমটা দেখাই। আসুন, এটা হচ্ছে আমাদের একটা কটেজ। রুমটা দেখাও, একটা কটেজ দেখুন। এই হলো আমাদের রুম। এখানে পুরোপুরিভাবে সমস্ত কিছু ফেসিলিটিস রয়েছে। রুমের মধ্যে যা যা অ্যাভেলেবিলিটি থাকার সমস্ত কিছু দেওয়া রয়েছে। এখানে আমাদের ব্যালকনিও দেওয়া রয়েছে, যেখান থেকে আপনারা প্রকৃতির ভিউটা দেখতে পারেন। এই সামনেই হলো পাহাড়, এই পাহাড়ের যে ভিউ, গাছ গাছটা চারিদিকে দেখুন। এই হলো ব্যালকনি। আসুন আসুন, স্পেসিফিক্যালি ডিজাইন করা টু বেডরুম। এখানেও আমাদের ব্যালকনি সিস্টেম রয়েছে। প্রত্যেকটা রুমের সাথে আমরা এই কারণে ব্যালকনি দিয়েছি যাতে আপনারা এসে প্রকৃতিটাকে এনজয় করতে পারেন। প্রকৃতির যে nature বিউটি, হাওয়া, প্রত্যেকটা জিনিস যাতে আপনারা ফিল করতে পারেন, সেই জন্য এখানে ব্যালকনি সিস্টেম করা হয়েছে। এখানে আপনারা বসে সকালবেলা ব্রেকফাস্ট, লাঞ্চ সব কিছু অ্যাভেল করতে পারেন। এখানে আমাদের বনফায়ারের সিস্টেম করা রয়েছে। যদি কেউ চায় ধরেন এসে এখানে বনফায়ার করতে চায়, আমাদের সেই জন্য এখানে সেরকম ব্যবস্থা এখানে করা রয়েছে। আগুন জ্বালিয়ে বনফায়ার করে এবং একেবারে ন্যাচারাল মেড, মানে দেখুন সিম্পল বাঁশ দিয়ে তৈরি করা, একদম ন্যাচারালি তৈরি করা রয়েছে, যেখানে নেচারের সাথে কোনো রকম কম্প্রোমাইজ এখানে করা হয়নি। এটা পুরোপুরি nature ওরিয়েন্টেড। এখানে আমরা বনফায়ার করিয়ে থাকি। এখানে বসে আপনারা রাত্রিবেলা পার্টি করা, রাত্রিবেলা আনন্দ করা, সমস্ত কিছু আছে। যাচ্ছি আমাদের নেক্সট রুমের দিকে এবং আমাদের যেখানে ডাইনিং, যেখানে বসে আপনারা এনজয় করতে পারেন ফুড, সেই দিকে আমরা নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের টার্কি, এখানেই পোষা হয়, ওখানে ছাড়া থাকে, ও এনজয় করছে আমাদের সাথে। আপনারা লোকেও দেখতে পারবেন। আসুন, এখানে আমাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট অলরেডি করা রয়েছে, আমাদের টেবিলস রয়েছে, পাঁচটা টেবিল রয়েছে। আপনারা এখানে বসে চারিপাশে প্রাকৃতিক nature দেখুন, চারিদিকে আমাদের সমস্ত কিছুটাই প্রকৃতির উপর, এই সমস্ত কিছু আপনারা ভিউ এনজয় করতে করতে এখানে খাবার খেতে পারেন। হাঁস রয়েছে, কিছু চিকেনস রয়েছে, সেগুলো আমাদের এখানে পোষা হয়, সেগুলো এখানে ব্যবস্থা রয়েছে, আপনারা সেগুলোকেও এনজয় করতে পারেন। জেনারেলি বাচ্চারা খুব পছন্দ করে, হাঁস মুরগি রাখা থাকে, বুঝতেই পারছেন একটা পিওর nature এর মধ্যে থাকা, বাচ্চারা এসে সত্যি খুব এনজয় করে। বাচ্চারা কেন, আমরা বড়রাও হয়তো যারা আসছি এসে দেখে অবাক লাগে আমাদের কাছে, আমরা এরকম অপশন পাই না। এরকম ফ্লাওয়ার, সবকটার নাম হয়তো আমিও জানি না, বাট এখানে নানা রকমের ফুল গাছ আমরা বসিয়ে রেখেছি। এক ধরনের রুম দেখলেন, এটা আর এক ধরনের রুম ক্লোজেস্ট। আসুন, গেট থেকে ঢুকেই এই রুমটা, গেট ভিউ, এই হলো আমাদের রুম, সমস্ত ব্যবস্থা রয়েছে, ডাবল বেডের রুম, এর সঙ্গে অ্যাটাচ বাথ রয়েছে এখানে, এখানে ওয়ার্ড্রপ দেওয়া আছে, সমস্ত ব্যবস্থা যা থাকার সেগুলো থাকার মেনলি সেগুলো রয়েছে। আমাদের একটা রুম, এখানেও রুমের সাথে আমাদের অ্যাটাচ বারান্দা রয়েছে, খুব সুন্দর বারান্দা, ওই কটেজটা দেখা যায়। এই হলো বাথরুম। আসুন, অনলাইন বুকিংয়ের জন্য আপনাদের ভিজিট করতে হবে W W W dot Surjani hotel land resort dot com, অথবা যোগাযোগ করার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার হচ্ছে nine eight three six nine seven nine seven nine eight. আমি আরেকবার বলছি নাম্বারটা nine eight three six nine seven nine seven nine eight.
ঘুরতে ঘুরতে চারদিকটা দেখালাম একটুকু, সবগুলাকে নিজে ঘুরে বেশ ভালোই লাগছে। বান্দোয়ান সার্কিটে যদি কেউ ঘুরতে আসে, ঘোরার পরে রাতের বেলা যদি কেউ থাকতে চায় বা যদি কেউ এখানে স্পেশালি ঘুরতে গেলে থাকার তো একটা অবশ্যই দরকার, তো সেই জন্যে এইখানে এই হোটেলে এসে পরে থাকতে পারে।